নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনাদের দেখাবো এরকম একটা রেসিপি, নতুন রেসিপি, মাছের শুক্তো। দেখুন একদম সিম্পল এইরকম মাছের শুক্তো আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু পেশেন্টদের জন্য খুব দারুণ একটা রেসিপি, আর খেতেও খুব ফাটাফাটি লাগে। তো মাছের অনেক রকম শুক্তো খেয়েছেন আপনারা, এরকম মাছের শুক্তো একবার অন্তত আপনারা বানিয়ে খান, তাহলে বুঝবেন কেমন খেতে দারুণ লাগে। গরম আসছে সামনে, এই রেসিপিটা কিন্তু বন্ধুরা বানাবেন। চলুন কীভাবে বানাবেন সেটা আমি দেখাই আপনাদেরকে। বন্ধুরা এখানে বাটা মাছের শুক্তোর জন্য তো আমি একটা বাটা মাছ নিয়েছি, বড় সাইজের একটা বাটা মাছ নিয়েছি। আমি একটা মাছ দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা যে কটা পারবেন সে কটা মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করতে পারেন। তো আমি এখানে একটা মাছ একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা ভাজবো। আর কি কী উপকরণ নিয়েছি দেখুন বন্ধুরা, মাছের শুক্তো রান্নার জন্য আমি নিয়েছি এখানে থানকুনি পাতা। দেখুন থানকুনি পাতা নিয়েছি, আর নিয়েছি একটা ছোটো কলা কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, আর কয়েকটা ডাঁটা, এইভাবে ছোটো অল্প অল্প সব অল্প অল্প নিয়েছি, পেঁপে নিয়েছি আর রাঙা আলু নিয়েছি। তো বন্ধুরা চলুন এখন শুরু করি রেসিপিটা, কীভাবে শুক্তো বানাচ্ছি আপনারা দেখুন পুরো ভিডিওটা আর আমার সাথে থাকুন। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি এখন দেবো তেল, দেবো মাছ ভাজার জন্য। তেল দিলাম, বেশি তেল দেবো না, কম তেলেই রান্না করবো এই রান্নাটা, যেহেতু এই রান্নাটা সমস্ত পেশেন্টরা খেতে পারেন, অসুস্থ মানুষরা এই রান্নাটা খাবেন, তাই আমি কম তেল দিলাম। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে অলরেডি, আর আমি এখন দিয়ে দেবো, দেখুন মাছটা বড় মাছ, তো মাছটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও বানাতে পারেন বন্ধুরা। দেখুন বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, আমি বেশি কড়া করিনি, জাস্ট একটু ভেজে নিয়েছি। দেখুন এইভাবে মাছটা ভেজে নিলাম। বাটা মাছ বেশি ভাজ, জ্যান্ত মাছ তো বন্ধুরা বেশি ভাজতে নেই, তারপরে এটা শুক্তো রান্না হবে, বেশি ভাজলাম না। তো বন্ধুরা এই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। পেঁপে দিয়ে দিলাম, ডাঁটা দিলাম, কলাগুলো দিলাম বন্ধুরা, রাঙা আলু, যে সবজিগুলো আপনাদের দেখেছিলাম সেই সবজিগুলো সব ভেজে নেব আমি এখন। সবজিগুলো একটু ভেজে নেব, জাস্ট একটু ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা আমি এইভাবে অল্প করে জাস্ট ভেজে নিলাম একটু। তো আমি এটা এখন তুলে নেব। জাস্ট একটু ভেজে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে আমি ভেজে নিলাম সবগুলো। আর এই তেলের মধ্যে অল্প তেলেই রান্নাটা করব বন্ধুরা, আমি একদম একদম অল্প তেলেই রান্নাটা করার চেষ্টা করব। বন্ধুরা যেহেতু শুক্তো রান্না হচ্ছে, একটু রাঁধুনি দরকার, তাই আমি রাঁধুনিটা ফোড়ন দেব। প্রথমে রাঁধুনি দিলাম, একটা শুকনো লঙ্কা দিতে পারেন, না দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আমি দিলাম। আর বন্ধুরা, যেহেতু এটা সাদা মাঠা রান্না, কাঁচা লঙ্কা রান্না করব, তাই আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর বন্ধুরা, আমি এখানে আদা জিরে বেটে রেখেছিলাম, জিরে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু জাস্ট একটু মিক্স করে নেব তেলের মধ্যে। বেশি ভাজবো না মশলা, যেহেতু এটা shukto ranna হচ্ছে আর এটা সবাই পেশেন্টদের জন্য, তাই আমি বেশি এটা ভাজবো না, জাস্ট একটু ভেজে নেব। আর বন্ধুরা, আমি এখানে দেব একটু হলুদ দেব, জাস্ট একটু হলুদ দেব, আর কিছু লাগছে না। দিয়ে আমি একটু জল দেব, জাস্ট একটু জল দেব। দিয়ে মশলাটা এইভাবে আপনারা কষিয়ে নেবেন, একটু জাস্ট একটু, বেশি না। এইভাবে আপনারা কষিয়ে নেবেন। shukto ranna, মাছের shukto তো আপনারা অনেক রকম shukto খেয়েছেন মনে দেখেছি এবং দেখেছেন আপনারা। আর এইভাবে একবার আপনারা খেয়ে দেখতে পারেন মাছের shukto. তো এবার ভাজা ভাজা সবজিগুলো আমি সব দিয়ে দিলাম, সব ভাজা সবজিগুলো এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটা আবার একটু নাড়তে থাকবো বন্ধুরা, এইভাবে একটু নাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এই রান্নাটা বন্ধুরা আপনাদের বানাতে পারেন, বাড়িতে ট্রাই করতে পারেন, খুব দারুণ লাগে বন্ধুরা খেতে। বিশেষ করে এই সে সামনে গরম আসছে, গরমের সময় এটা বানাতে পারেন। যাদের পেটের সমস্যা তারাও এটা খেতে পারেন shukto এইভাবে। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব এখানে যে থানকুনি পাতাগুলো, থানকুনি পাতাগুলো দিয়ে দেব। এটাই তো মেইন বন্ধুরা, গোটা গোটা দেবেন, গোটা দিয়ে রান্না করবেন তাহলে দেখবেন। আর এর মধ্যে কিন্তু বন্ধুরা ধনে পাতা দেবে না, এই রান্না ধনে পাতা দিলে কিন্তু যে থানকুনি পাতার যে যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। এখন নাড়িয়ে নিলাম, নিয়ে আমি এখন জল দিয়ে দেবো বন্ধুরা। একটু জল দিলাম, আরও একটু দেবো, আরও একটু দিয়ে দিলাম জলটা। বেশি জল দেবো না, এমনি মাখা মাখা করতে পারেন আপনারা, যেহেতু shukto তো একটু বেশি ঝোল নয়, বেশি পাতলা নয়। আর একটু লাগবে আমার, আর একটু লাগবে, যেহেতু সিদ্ধ হবে সবজিগুলো, আর একটু লাগবে আমার জল।
আর একটু দিলাম, সবজিগুলো সিদ্ধ হবে। আমি দুবাটি জল দিলাম বন্ধুরা, দুবাটি। বন্ধুরা ততক্ষণ তরকারিটা ফুটছে, তো একটা গান শোনাই, ছোট্ট করে একটা গান শোনাই।
কি আসে যাকে আমি বেসেছি ভালো, আকাশে সূর্য ওঠে পাখিরা জাগে, দরজায় কড়া নাড়ে ভোরের আলো, মনের এই জানালায় বসে বসে দিন যায়, সে কি আসে যাকে আমি বেসেছি ভালো, কবে যে আসবে তুমি আমার কাছে, তোমাকে অনেক কথা বলার আছে, এ মনের স্বপ্ন শুধু কার জন্য, যায় না বোঝানো কেন মন হারালো, আকাশে সূর্য ওঠে পাখিরা জাগে, দরজায় কড়া নাড়ে ভোরের আলো, মনের এই জানালায় বসে বসে দিন যায়, সে কি আসে যাকে আমি বেসেছি ভালো, আকাশে সূর্য ওঠে।
Thank you বন্ধুরা, thank you. বন্ধুরা দেখুন একদম রেডি হয়ে গেছে মাছের শুক্তো রান্নাটা, একদম রেডি করে ফেলেছি বাটা মাছের শুক্তো। তো আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি আসবো, আপনারা সাথে সাথে আসতে পারবো না, চব্বিশ ঘন্টা পরে আপনার চ্যানেলে আমিও যাবো, গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে দেবো, আপনার নতুন বন্ধু হয়ে থাকবো। সাথে সাথে আপনারা কিছু বন্ধু আছে আমাকে আমার চ্যানেলে বন্ধু হয়ে সাথে সাথে বলছে আমার চ্যানেলে আসেননি, আমি চলে গেলাম। এটা হয় না বন্ধুরা, চব্বিশ ঘন্টা পরে যেতে হয়। আপনি আমাকে নতুন বন্ধু হলেন, সাবস্ক্রাইব করে গেলেন, আমি আপনার সাথে সাথে যেতে পারি না বন্ধুরা, এটা চব্বিশ ঘন্টা পরে যেতে হয়, এটা নিয়ম। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো প্লিজ পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা সবসময় আছেন, সবসময় হেল্প করছেন, আমিও থাকবি, আমি থাকি, আমি মোটামুটি আমি সবার ভিডিও ওয়াচ করি, ফুল ওয়াচ করি, ফুল ওয়াচ করি, দেখে নেবেন আপনারা, আমি ফুল ওয়াচ করতে থাকি। আমার দুখানা ফোন দিয়ে আমি ভিডিও দেখি। তো এখন নামিয়ে নেবো বন্ধুরা, রেডি হয়ে গেছে একদম একদম। দেখুন কি দারুণ হয়েছে। কালারটা কিন্তু লাল হবে না বন্ধুরা, এরকম একটু সাদা টাইপের থাকবে, কিন্তু এই শুক্তোটা ফাটাফাটি খেতে লাগে। আমি আবারও বলছি, আপনারা বাড়িতে বানিয়ে, যাদের পেশেন্ট আছে বাড়িতে, এইভাবে বানিয়ে দেন, খেয়ে তারপর বলবেন আদা জিরে বাটা দিয়ে এরকম রান্না। বাই বাই, সবাই ভালো থাকবেন, টাটা।